আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রোজ মঙ্গলবার এবং আগামীকাল আপনারা সবাই জানেন যে আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, কিন্তু আগামীকাল মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম আগামীকাল খোলা থাকবে আপনাদের জন্য। এই মুহূর্তে আছে আমাদের শাড়ি লেহেঙ্গার শোরুমে। এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের কি পরিমাণে কালেকশন এবং কি কি কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন দামি দামি সব কাতান শাড়ির মধ্যে অফার পাবেন আপনারা। পিওর কাতান থাকবে, মেঘদূত কাতান থাকবে, কাঞ্জিবরম কাতান থাকবে, দোলা সিল্ক কাতান থাকবে, মানে সব ধরনের খাদ্য কাতান, মেঘদূত কাতান, সব ধরনের কাতান শাড়িগুলো আমাদের এই পাঁচটার মধ্যে পাবেন। এখানে সব কাতানের ভেরিয়েশন রাখা আপনাদের জন্য, প্রিমিয়াম কাতান, দামি দামি সব কাতান শাড়ি। এই পাঁচটার মধ্যে দেখেন বেনারসি শাড়ি থাকবে আপনাদের জন্য। যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, বিয়ের A to Z সব ধরনের কেনাকাটা করতে পারবেন আমাদের একসাথে নিচ থেকে। এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে প্রচুর পরিমাণের। এবং এই পাঁচটার মধ্যে দেখেন কাতান, যেগুলো ক্যাটালগের নতুন ফ্যাশনেবল কাতানগুলো, এগুলো অনেক দামি দামি কাতানগুলা, এগুলো আগামীকাল অফারে থাকবে মাত্র 2500 টাকা, না 2500 টাকা অফারে থাকবে এই কাতানগুলা। প্রচুর পরিমাণে যারা একটু আপডেট ফ্যাশনেবল কাতান শাড়ি পরতে চান এই কালেকশনগুলো নিয়ে নেবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এই পাঁচটার মধ্যে দেখেন গর্জিয়াস দামি দামি পার্টি শাড়ি কালেকশনগুলো পাবেন, মসলিন শাড়ি কালেকশনগুলো থাকবে, নেটের শাড়ি কালেকশন থাকবে, সব দামি দামি শাড়ি থাকবে। এখানে জিমিচু শাড়ি কালেকশনও পাবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন জিমিচু শাড়ি কালেকশনও থাকবে এই পাঁচটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যেও দেখেন নেটের শাড়ি থাকবে, বেনারসি শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের শাড়ির কালেকশন আমাদের শোরুম থেকে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। জিমিচু শাড়ি বলেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এই পাঁচটার মধ্যে লেহেঙ্গার কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে লেহেঙ্গা থাকবে এখানে। বিয়ের লেহেঙ্গা, পার্টির লেহেঙ্গা, সেমি ব্রাইডালের লেহেঙ্গা, সব ধরনের লেহেঙ্গার কালেকশন আমাদের এই পাশটা থেকে নিতে পারবেন। এবং আমাদের এটার বিপরীত পাশেও কিন্তু আরেকটা শাড়ি লেহেঙ্গার শোরুম, এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য কাতান শাড়ি থাকবে, খাদ্য শাড়ি থাকবে। যারা পিওরের খাদ্য শাড়ি চান, দামি দামি খাদ্যগুলো যারা অফারে নিতে চান, এই পাশটার মধ্যে খাদ্য শাড়ি কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে। তো অবশ্যই আগামীকাল মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ, কিন্তু আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।